নমস্কার কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা কান্নারি হুশিয়ারে কান্তার মরো দুস্তর পার লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুশিয়ার দুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পাথ ছিঁড়ি আছে পাল কি ধরি বেহাল আছে কার হিম্মত কে আছো জোয়ান হও আগুয়ান হাকিছে ভবিষ্যৎ এ তুফানে ভারী দিতে হবে পারি নিতে হবে তরি পার তিমির রাত্রি মাতৃ শান্তিরা সাবধান যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা খুশি আছে অভিযান ফেনাইয়া ওঠে বঞ্চিত বুকে পঞ্জিত অভিমান ইহাদের পথে নিতে হবে সাথে দিতে হবে অধিকার অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ কান্ডারি আজ দেখিব তোমার মাতৃমুক্তিপণ হিন্দু নাওরা মুসলিম ওই জিজ্ঞাসে কঞ্জন কান্ডারি বলো ডুবিছে মানুষরা বাজ পশ্চাৎপথে যাত্রীর মনে সন্দেহ জাগে আজ কান্নারি তুমি ভুলিবে কি পথ তেজিবে কি পথ মাঝ পরে হানাহানি তবু চলো টানি ছ যে মোহা পার কান্্ডাি তব সম্মুখে ওই পড়াসির প্রান্তর বাঙালির খুনে লালগুলো যেথা, ক্লাইভের খঞ্জর, ওই গঙ্গায় রুবিয়া হায় ভারতের দিবাগর। হাসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয়গান গান আসি অলক্ষে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান আজি পরীক্ষা জাতির অথবা জাতির করিবে ত্রাণ দুলিতেছে তরি ফুলি